আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আসলে আমরা খরগোশ অনেকেই পালতে চাই, আবার পালি না, কারণ অনেকে বলে খরগোশ ঘরে গর্ত করে ফেলে, গর্ত করা ছাড়া বাচ্চা দেয় না। এই দেখেন আমার ঘর কিন্তু ডালাই দেওয়া। আমি এখানে চারটা হাঁড়ি দিছি, কত সুন্দর বাচ্চা দেওয়ার সময় হলে হাঁড়িতে ডিম দেয়। যদি আমি এখানে হাঁড়ি নাও দিতাম, তবু ওরা ঘাস খরগোশরা বাসা বানায় বাচ্চা দিত। শুধু বাচ্চা দেওয়ার সময় হলে মাটির গর্ত খোঁড়া লাগে না, এমনি বাচ্চা দেয়। এখানে একটা, চারটা দিছিল, মারা গেছে তিনটা, জানি না কেন। আর এখানে চারটা কিছুক্ষণ আগে বাচ্চা দিল। এই আমার খরগোশ, এখানে চারটা খরগোশ আছে। তো আমরা অনেকে খরগোশ পালতে চাই না, কারণ খরগোশ গর্ত গর্ত দেয়। সবাই জানে গর্ত কোথা ছাড়া বাচ্চা দেয় না, কিন্তু বাচ্চা দেয়। যে হাঁড়ি দিছে আমি। আপনারা চাইলে এই পদ্ধতি অবলম্বন করে বাচ্চা খরগোশ পালতে পারেন, কোনো সমস্যা নেই। আমার খরচও কম, কম খরচে। মাশাআল্লাহ, কত সুন্দর খরগোশ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।